নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার চলে এসেছি। আজকে একটা চকলেট কেক বানাবো। একটা চকলেট কেক এবং বার্থডে কেকের ডেকোরেশনটাও দেখিয়ে দেবো। চকলেট কেকের পারফেক্ট মেজারমেন্ট, খুব নরম তুলতুলে এই চকলেট কেকটা হয়। এর জন্য আমি নিয়ে নিয়েছি 3/4 কাপ ময়দা আর 2 table spoon cocoa powder, 2 table spoon হচ্ছে মিল্ক পাউডার, যে কোনো মিল্ক পাউডার হলেই হবে। আমি আমুল স্প্রের ওই 10 টাকা দামের যে প্যাকেট আছে ওই প্যাকেটগুলো নিয়ে ওর থেকে 2 টেবিল স্পুন নিয়ে নিয়েছি। 1 স্পুন হচ্ছে baking powder, half teaspoon baking soda আর একটা পিঞ্চ হচ্ছে একটু লবণ। এই যে দিয়ে এইটাকে ভালো করে চালনিতে ছেঁকে নেব, যাতে কোনো অনেক সময় থাকে ময়দার মধ্যে গুটলি থাকে বা কোকো পাউডার, সব একবারে ভালো করে ছেঁকে নিয়েছি। এদিকে আমি 5টা ডিম নিয়েছি আর হাফ কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি। এই যে অল্প অল্প করে চিনি দেব আর এই ডিমের গোলাটাকে ভালো করে বিট করে নেব। এই এরকম ফোমিং একটা মেরিং তৈরি হলে তারপরে আমি তেলটা দেব 1/4 কাপ ভেজিটেবল অয়েল বা সানফ্লাওয়ার অয়েল। আমি সানফ্লাওয়ার অয়েল নিয়েছি। আর এদিকে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে ব্যাটারটা করে নিয়েছি। এই যে অল্প অল্প করে দিয়ে এই দেখো
ডোরা ডোরা মারে বটাবু ডোরা ওরে বিপি তোরে ডারা আজকে আমার
কি সুন্দর আমরা কবিতা বলতে পারি।
পাগলা ঘোড়া পাগলা ঘোড়া কেঁপেতে বন্দুক জুড়ে মেরেছে অন্যায় ভেরি গুড।
দুষ্টুমিটাও যেরম করি, মুখে মুখে পড়াশোনাটাও করি। এদিকে আমি একটা কেক টিন ব্রাশ করে নিয়েছি বাটার পেপার দিয়ে, ভালো করে ব্রাশ করে আমি এই ব্যাটারটা ওর মধ্যে দিয়ে আমি একটু মাইক্রো ওভেনে 160 ডিগ্রিতে আমি 40 মিনিট মতো দিয়েছিলাম। আমার 30 মিনিট পরে একটু চেক করে নিতে হবে। আমার 33-34 মিনিটের মধ্যে আমার কেকটা হয়ে গেছে। এই যে এবার এই কেকটা খুব নরম হয়, খুব সফট হয় এইভাবে কেক বানালে। এবার আমি এই যে কেকটাকে স্লাইস করে নিয়ে এবার এটাকে আমি ক্রিম কোটিং করে নেব। আমি চকলেট কেক বানাবো, তাই জন্য এই যে এদিকে একটু গানাশ বানিয়ে নিয়েছি, চকলেট আর ক্রিম দিয়ে আমি মাইক্রো ওভেনে 30 সেকেন্ড করে দিয়ে টুকটুক করে নাড়িয়ে নাড়িয়ে এই গানাশটা তৈরি করে নিয়েছি। এদিকে গানাশটা তৈরি করে রাখলাম, কেননা এটা ঠান্ডা হতে লাগবে। আর এদিকে কেকটাকে আমি ক্রিম কোটিং করে নিচ্ছি, হুইপ ক্রিমটাকে আমি করে এই যে আমি ক্রিম কোটিং করে প্রথমে এটাকে ভালো করে ক্রিম কোটিং করে নেব।
করে। এখন যা গরম পড়েছে, কেকগুলো একটু করে করে ক্রিম কোটিং করতে হয়, ফ্রিজে রাখতে হয়, কেন ফ্রিজে না রাখলে ঠান্ডা জায়গা না হলে না ক্রিমগুলো একটু মেল্ট হওয়ার ভালো ফিনিশিং আসে না। তাই এই যে আমার ফিনিশিংটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এইবার আমার গানাশটাও প্রায় ঠান্ডা হয়ে গেছে, কেননা ওটা মাইক্রো ওভেনে ওটা ফার্স্টে করে রেখেছিলাম, কেননা গানাশটা ভালো করে করা না থাকলে, ঠান্ডা না হলে ক্রিমটা মেল্ট হয়ে যাওয়ার ভয় থাকে। এই যে এবার আমি চকলেট গানাশটা দিয়ে এই ক্রিমটাকে কোট করে নেব। এই যে চকলেটটাকে এইভাবে আমি হালকা হাতে স্প্রেড করতে হবে, স্প্রেড করে চারিদিকে এই যে এইভাবে হবে। এই যে একটু ঘুরিয়ে ক্রিমটাকে একটু স্প্রেড করে দিতে হবে। দিয়ে আমি খানিকক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম ক্রিম, এই গানাশটা একটু সেট হয়ে যাওয়ার জন্য। আমি কতগুলো ফ্লাওয়ার বানিয়ে রেখেছিলাম, এবার ওই ফ্লাওয়ারগুলো সেট করে ফ্লাওয়ারগুলোও বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেননা ফ্রিজে না রাখলে ভালো সেট হয় না বা দেওয়াও যায় না। এবার দিয়ে আমি চকলেট কেকটাকে এবার কটা লিফ দিয়ে দেবো, দিয়ে কেকটাকে ডেকোরেশনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার। এই যে কেকটা আমার প্রায় হয়ে এসেছে। আমি কটা চকলেটের ক্যাডবেরিগুলো বানিয়ে রাখি, যখন সময় থাকে তখন বানিয়ে রাখি। আমার ডেকোরেশনটা অলমোস্ট ডান। ওই পাশটা ফাঁকা রেখেছি, ওখানে ওই হ্যাপি বার্থডে নামটা লিখে দিতে হবে, কোনো নামটা বলেনি বলে ওই জন্য ওই জায়গাটা ফাঁকা রেখে দিয়েছি। যখন নামটা হবে তখন নামটা দিয়ে ওখানে কটা বল, সুগার বল দিয়ে ডেকোরেশন করে দিয়ে দেবো। এই যে আমার ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক ও সাবস্ক্রাইব করে দিও।